এক সময়ের কথা। উঁচু সবুজ পাহাড়ে ঘেরা এক নিরিবিলি উপত্যকায় ছিল এক শান্ত গ্রাম। সেই গ্রামেই থাকত ২৫ বছরের এক যুবক, তার নাম নির্জন। নামের মতো তার জীবন কিন্তু মোটেও শান্ত ছিল না। নির্জনের মনটা ছিল সবসময় অস্থির। সকালে ঘুম থেকে উঠেই শুরু হতো চিন্তার ভিড়। কখনো অতীতের ভুল তার বুক চেপে ধরত, আবার কখনো ভবিষ্যতের ভয় তার নিঃশ্বাস ভারী করে তুলত। সে ঠিকমতো ঘুমাতে পারত না, কাজে মন বসত না। হাসিটা যেন তার মুখ থেকে হারিয়ে গিয়েছিল। গ্রাম এলাকার মানুষ তাকে দেখলে বলতো, সব আছে ছেলেটার, তবু এত অশান্ত কেন? কিন্তু নির্জন জানত, এই অস্থিরতার যন্ত্রণা শুধু সেই অনুভব করে। একদিন গ্রামের চায়ের দোকানে বসে নির্জন শুনল এক অদ্ভুত কথা। লোকেরা বলছিল, দূরের পাহাড়ের ওপারে এক নির্জন আশ্রমে থাকেন এক বৃদ্ধ সাধক, তার নাম অচিন্ত দেব। শোনা যায় তিনি একসময় শহরের নামকরা মানসিক পরামর্শদাতা ছিলেন। অনেক মানুষকে ভেতরের শান্তি খুঁজে পেতে তিনি সাহায্য করেছিলেন। সব ছেড়ে এখন তিনি থাকেন প্রকৃতির মাঝে। যারা সত্যি শান্তি খোঁজে তাদের তিনি পথ দেখান। এই কথা শুনে নির্জনের বুকের ভেতর অনেকদিন পর এক চিলতে আশার আলো জ্বলে উঠল। সে ভাবল, হয়তো উনিই আমার অশান্ত মনটার উত্তর দিতে পারবেন। পরদিন ভোরে নির্জন রওনা দিল। পাহাড় পেরোল, বন পেরোল, নদীর ঠান্ডা জল ছুঁয়ে দীর্ঘ ক্লান্তিকর পথ চলল। শেষমেশ সে পৌঁছাল এক ছোট্ট পাহাড়ি গ্রামে। গ্রামের শেষ প্রান্তে গাছ আর ফুলে ঘেরা একটি কাঠের ঘর। বারান্দায় বসে আছেন সেই বৃদ্ধ মানুষটি, চোখ বন্ধ, মুখে অদ্ভুত প্রশান্তি। নির্জন ধীরে এগিয়ে গিয়ে বলল, বাবা, আমার মন খুব অশান্ত, আমি শান্তি চাই। আপনি কি আমাকে সাহায্য করবেন? অচিন্ত দেব চোখ খুললেন, মৃদু হাসলেন। কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, শান্তি খুঁজতে এসেছ? নির্জন মাথা নেড়ে বলল, হ্যাঁ। বৃদ্ধ বললেন, তাহলে আমার সঙ্গে চলো। তিনি নির্জনকে উঠানে নিয়ে গেলেন। একটি কাচের গ্লাসে পুরোপুরি পানি ভরে দিলেন, এতই ভরা যে একটু নড়লেই পানি পড়ে যাবে। তারপর বললেন, এই গ্লাসটা হাতে নিয়ে গ্রামের শেষ প্রান্ত পর্যন্ত হাঁটবে এবং আবার ফিরে আসবে, কিন্তু সাবধান, এক ফোঁটাও পানি পড়ে যাবে না। হয়ে গেল। সে খুব সাবধানে হাঁটতে লাগল। পথে লোকজন চলাফেরা করছে, বাচ্চারা দৌড়াচ্ছে, কেউ কথা বলছে, কিন্তু নির্জনের চোখ এক মুহূর্তের জন্য গ্লাসের পানি ছাড়া আর কোথাও গেল না। প্রতিটি পদক্ষেপে সে পুরো মনোযোগ ঢেলে দিল। শেষমেশ সে ফিরে এলো। গ্লাসের পানি এক ফোঁটাও পড়েনি। তার মুখে হালকা গর্বের হাসি। অচিন্তদেব জিজ্ঞেস করলেন, তুমি কি পথে কিছু লক্ষ্য করেছিলে? নির্জন বলল, না, আমি কিছুই দেখিনি, কিছুই শুনিনি। আমি শুধু গ্লাসের দিকেই তাকিয়েছিলাম। বৃদ্ধ মৃদু হেসে বললেন, এটাই জীবনের শিক্ষা, বাছা।
যখন তোমার মন একটা কাজে পুরোপুরি উপস্থিত থাকে, তখন সেখানে ভয়, দুশ্চিন্তা বা অকারণ ভাবনার জায়গা থাকে না। তুমি তখন না অতীতে থাকো, না ভবিষ্যতে, তুমি থাকো শুধু এখন। তিনি আরও বললেন, তোমার কষ্টের কারণ এই নয় যে তোমার জীবন খারাপ। তোমার কষ্টের কারণ তুমি সব সময় যেখানে নেই সেখানেই থাকতে চাও। শান্তি লুকিয়ে আছে এই বর্তমান মুহূর্তেই। এই কথা শুনে নির্জনের চোখ ভিজে উঠল। সে বুঝে গেল, শান্তি সে এতদিন বাইরে খুঁজছিল, অথচ সেটা তার ভেতরেই ছিল।
সূর্য তখন পাহাড়ের আড়ালে ঢলে পড়ছে।
নির্জন নীরবে বৃদ্ধের পায়ে মাথা ছুঁয়ে প্রণাম করল। ফেরার পথে তার হাঁটা বদলে গিয়েছিল। মন ছিল হালকা, হৃদয় ছিল স্থির। কারণ সে শিখে ফেলেছিল, শান্তি কোনো জায়গা নয়, শান্তি হল বর্তমান মুহূর্তে বেঁচে থাকা। আপনিও যদি সবসময় অস্থিরতায় ভোগেন, একবার থামুন, শ্বাস নিন, নিজেকে জিজ্ঞেস করুন, এই মুহূর্তে আমি কোথায় আছি? কারণ যে মানুষ এখনে থাকতে শেখে, সে কখনোই ভেতর থেকে ভাঙে না। এই গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আরও এমন অনুপ্রেরণামূলক গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের গল্পে আবার দেখা হবে নতুন ভাবনা, নতুন শিক্ষা নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।